নমস্কার বন্ধুরা, শিপ্রার নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো আশা করছি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো সকালের বাসি কাজকর্ম হয়ে গেছে, ওইদিকে কিন্তু আমার ঘর মোছাও হয়ে গেছে। তো সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তো আজকে একটু অন্যভাবেই শেয়ার করলাম। তো এই যে পেছনের সিঁড়িগুলো কয়েকদিন থেকে মোছা হচ্ছিল না আর জল দেওয়া হচ্ছিল না, তো এই যে পেছনের এই সিঁড়িগুলোতে, পেছনে বলতে কি এটা কিন্তু সামনেই বলে, আবার তো এইদিকে তো এই গেটটা খোলাও হয় না, এদিকে যাতায়াতও কিন্তু হয় না। তো এই যে এটা পরিষ্কার করতে আসলাম। আর এখানে লক্ষ্মী পূজার সময় আলপনা দেওয়া হয়েছিল, সেই আলপনার ইসেগুলো কিন্তু এখনও রয়ে গেছে, দাগগুলো কিন্তু এখনও ওঠেনি। তো এই যে প্রতিদিন একইভাবে ভিডিও শুরু করতে কিন্তু আমারও ভালো লাগে না, আর তোমাদেরও কিন্তু একই ভিডিও প্রতিদিন ভালো লাগে না। তো এই যে আজকে ভাবলাম একটু অন্যরকম করে ভিডিওটা শুরু করি। আর এই যে একই কাজ একই ভিডিও প্রতিদিন, তো আমরা যেহেতু ডেলি ব্লগ আর ডেলি ব্লগ করি, ডেলি লাইফস্টাইল, তো আমাদের তো এই কাজগুলোই, সংসারের কাজগুলোই দেখাতে হবে। আর সেগুলোই যদি একটু অল্টারনেট করে দেখানো যায় তাহলে মন্দ হয় না বলো। তারপরে কিন্তু স্নান ধান করে একেবারে চলে আসলাম ফুল তোলার জন্য। আর এইদিকে দেখো এই যে এত বড় গাছটাতেই ফুলই ছিল না, মাত্র দুটো ফুল পেয়েছিলাম। আর এই গাছটাতে না দু কালারের ফুল ফোটে জানো, একটাই গাছ কিন্তু একটা গাছে দুই কালারের কিন্তু ফুল ফোটে। তো এই যে একটা লাল ফুল হয়, আর লাল ফুলটা হঠাৎই হয়, বেশি কিন্তু হয় না, একটা মাঝে সাঝে একটা হয়। আর এখন ঠান্ডা চলে এসেছে, এখন কিন্তু এই জবা ফুলগুলো কিন্তু কম ফুটবে। এখন তো গাঁদা ফুলের সিজন চলে এসেছে, তো জবা ফুলগুলো এখন খুবই কিন্তু কম ফুটছিল। তারপরে আমি এই যে পুরোনো বাড়িতে তুলসী তলায় জল দিয়ে নিলাম। আর এখন তুলসী মঞ্চটায় যে লেপা হয়েছে কত সুন্দর লাগছে তাই না বলো দেখতে। আর এই যে বাবার এখানটায়ও কিন্তু জল দিয়ে দিলাম। বাবা বলতে আমার শ্বশুর মশাইকে এখানটায় রেখেছে, সেখানটায় কিন্তু প্রতিদিন ফুল জল যখন যে পুজো দিই আমরা কিন্তু দিয়ে নিই। আর এই যে সূর্য ঠাকুরকেও কিন্তু একটু জল নিবেদন করে দিলাম। তারপরে কিন্তু আমি ঘরের পুজো দেওয়ার জন্য চলে যাব। আর আমাদের তো এপাশে ওপাশে দুটো বাড়ি মিলিয়েই কিন্তু এই যে পুজোটাও দিতে হয়, কারণ এই পাশের বাড়িতেও থাকা হয়, ওই পাশের বাড়িতেও কিন্তু থাকা হয়। আর এই যে এখানে গোয়াল ঘরটা দেখতে পাচ্ছ পাশে, এখানে কিন্তু গরু আছে। আর এই ঘরটাতে কিন্তু দাদা থাকে, মানে আমার ভাসুর থাকে, যেহেতু গরুগুলো থাকে। আর এদিকে কাজ করতে করতে দেখো একটা জিনিস কিন্তু চোখে পড়ে গিয়েছিল, তোমরা বুঝতে পারছো তুলসী গাছের মধ্যে একটা কে চলে এসেছে। তো হঠাৎ করেই দেখলাম একটা লাউডোগা সাপ তুলসী গাছের মধ্যে আছে।
আর সাপটা যেহেতু অনেকটাই চিকন, এর জন্য ক্যামেরায় বেশি কিন্তু আসছিল না। দেখো কতটা মাথা বের করে কিন্তু তাকিয়ে আছে। আর এদিকে কিন্তু আমি উনানে রান্না দিয়েছি। আর যে দেখতে পাচ্ছ তোমরা সাপটা অতটাও কিন্তু আসছে না ক্যামেরাতে, কারণ সুতানলি সাপ বলি আমরা এগুলোকে, মানে দূর থেকে মানে অতটাও মানে ক্যামেরাতে আসছিল না। আর অনেকটাই কিন্তু লম্বা ছিল। তো যে সাপটা এইভাবে যদি তাড়িয়ে না দিই, ঘরে টরে যদি আবার গিয়ে থাকে, আর বাচ্চা কাচ্চা আছে বাড়িতে, ভয়েরই ব্যাপার বলো। তো এই যে হঠাৎ করেই দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে সাপ উনি এসে কিন্তু এখানে তুলসী তলায় উঠে বসে আছে। তো এদিকে কিন্তু আমার উনানে আবার রান্না দিয়েছি, তো মেয়েকে ডাকছিলাম। তারপরে যে দেখো রান্না বান্না কিন্তু আবার এই যে চলে আসলাম। আর হঠাৎ করে আমার চোখে কিন্তু সাপটা পড়ে গিয়েছিল। আর যে ওগুলো জিনিস দেখলেই কিন্তু গায়ে কাঁটা দিয়ে ওঠে, সে যেরকমই হোক না কেন। শুনেছি যে লাউডোগা সাপ নাকি লোককে কামড়ায় না, তবুও মানে ভয় লাগে, দেখে কিন্তু গা শিউরে ওঠে। আর এদিকে যে রান্নাবান্না হচ্ছিলো, তো রান্না করব মাছের ঝোল রান্না করব, বাঁধাকপি রান্না করব, আর মাছের মাথা দিয়ে কিন্তু লাউ রান্না করব। এই হচ্ছে আজকে রান্নাবান্না। তো এদিকে আমার এদিকে ভাতটা কিন্তু হয়ে গেছে, তারপরে এই যে মাছের ঝোলটাও কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো একে একে সব রান্নাগুলোই করে কিন্তু আস্তে আস্তে নামিয়ে নেব। তো এই যে ছোটো দিনের বেলাতেও সকাল থেকে মানে ভিডিওর কাজ প্লাস সংসারের কাজ আমি কিভাবে করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখবে সকাল থেকেই বুদ্ধি খাটিয়ে একটু কাজ করলে মানে কাজ তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু। আর যেহেতু এখন শীতের মানে দিন, শীতের দিনে অনেকটাই মানে বেলাটা অনেকটাই ছোট, তো সকালের কাজকর্ম করতে করতেই দেখবে 9টা 10টা বেজে যায়। তারপরে আবার সকালে রান্না বান্না থাকে, যেহেতু আমাদের দুজন দুবেলা রান্না করি এর জন্য মানে অতটাও বেশি হয় না। তা না হলে একা হাতে দুবেলা তিনবেলা রান্না করতে করতেই কিন্তু রান্নার পিছনেই কিন্তু সময় চলে যায়। তো এদিকে সকালে তো দিদি রান্না করছিল, আর আমার যা যা কাজ ছিল সকালে সেগুলো সেরে নিলাম। সেরে স্নান ধান করে পুজো দিয়ে তারপরে যে দুপুরের রান্নায় আমি চলে এসেছি। আর দুপুরের রান্নার চাপটা কিন্তু একটু বেশি থাকে, সকালে যে কোনো একটা দুটো পদ দিয়েই হয়ে যায়। আর দুপুরে তো বেশি কিছু রান্না করতে হয়, কারণ দুবেলা রান্না থাকে দুপুরে একসঙ্গে। তো এদিকে যে রান্নার ফাইনাল লুকগুলো দেখো, মাছের ঝোল আর বাঁধাকপিটা কিন্তু একটুখানি হয়ে গেছিলো, আর হচ্ছে যে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে। আর আমরা তো সব সময় কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি, এর জন্যই কিন্তু রান্নাগুলো একটু কালো কালো দেখাচ্ছিল। আর এই যে দেখো বিকেলবেলা কিন্তু এদিকে সিম তুলছিল সবাই, তো আমাদেরও বলেছিল যেতে, আমরা কিন্তু যাইনি। মা, দাদা, আমার মেয়ে, ওরা সবাই মিলে সিম তুলছিল, কারণ সকালে তুলে সারা যায় না এর জন্য। আর এই যে তারপরে কিন্তু একটু বিকেলবেলা বেরিয়েছিলাম, তো যে ওদিকে ধান কাটছিল দোলার ওই দিকটাতে কিন্তু গিয়েছিলাম। আর সূর্যি মামা দেখো ওইদিকে ডুবু ডুবু হয়ে গেছে, লাল হয়ে গেছে কিন্তু। আর ধানগুলো পেকে দেখো কি সুন্দর একদম সোনালি ফসল।
তারপর ওদিক থেকে আসার পথেও কিন্তু বাগানটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই যে অনেক দিদিভাইরা কিন্তু ভীষণ পছন্দ করো এই বাগান দেখতে, এর জন্য একটু শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। আর এই যে বাগানের পাতাগুলো কিন্তু চলে এসেছে, আর এই পাতাগুলো কাটার পরে কিন্তু গাছগুলোকে কিন্তু ঝুন্নি করে দেবে, তো তাই একটু শেয়ার করলাম। তারপরে সন্ধেবেলা চলে আসলাম, সন্ধেবাতি দিয়ে এদিকে এই যে দুধ জাল করতে চলে এসেছি। তো বিকেলবেলা গায়ে ধুয়েছে সেই দুধগুলোই কিন্তু এখন আমি জাল করে নেব। আর আমি এই যে নাইটিটা কেন পাল্টে নিয়েছি জানো, দুধগুলো জাল করে কলপাটটা না ভীষণ মানে স্লিপ হয়ে গিয়েছে, শিউলি ধরেছে, তো সেখানটায় আমি ব্লিচিং পাউডার দিব, এর জন্য নাইটিটা ছেড়ে নিলাম। আর ব্লিচিং পাউডারগুলো দেখবে যে কোথাও মানে জামা কাপড়ে ছিটে গেলে কিন্তু সেখানটায় জামা কাপড় কিন্তু নষ্ট হয়ে যায়, এর জন্য পুরনো নাইটিটা কিন্তু এই যে পরে নিয়েছি। তো দুধটা জাল করে তারপরে আমি কলপারে ব্লিচিং পাউডার দিয়ে রাখবো। এভাবে করে যদি রাত্রেবেলা দিয়ে রাখা যায়, তারপরে সকালবেলা ভালো করে ঘষে ধুয়ে নিলে কিন্তু কলপারের শিউলি কিন্তু সমস্তই উঠে যায়। আর অনেক দিন থেকে কলপারটা পরিষ্কার করা হচ্ছিল না, ব্লিচিং পাউডারও ছিল না, আর ব্রাশও ছিল না, অনেকটাই কিন্তু স্লিপ হয়ে গেছে কলের পাড়টা। আর কলতলা যেহেতু সবসময় কাজকর্ম করা হয়, কাপড় কাচা হয়, তাড়াতাড়ি কিন্তু কলতলায় কিন্তু শিউলি জমে যায়, আর দেখতেও কিন্তু ভালো লাগে না শিউলি জমে গেলে। আর আমি এদিকে যে দুধ এখন জাল করে নিচ্ছি কিন্তু উনানেই। আর দুধটা কিন্তু আমরা প্রতিদিন উনানেই জাল করি। উনানে জাল করলে কি হয় বলো তো, দুধটা খুব সুন্দর কিন্তু দুধের উপর দিয়ে সর পড়ে থাকে। আর এই যে অল্প দুধ হলে গ্যাসে মানে এক পোয়া আধা কেজি দুধ হলে কিন্তু গ্যাসে জাল করা যায়। যেহেতু একটু দুধটা একটু বেশি ছিল, এর জন্য উনানেই কিন্তু দুধ জাল করতে হয়। আর আমি এদিকে দুধে এত জাল দিয়েছিলাম রাখতেই পারছিলাম না জানো, একদম পড়ে যাওয়ার জো হয়েছিল, একটুখানি কিন্তু পড়েও গিয়েছিল। তো এইভাবে জাল করে রাখবো, আর খাওয়ার সময় এসে দেখবো কত সুন্দর সর পড়ে আছে। জানো বন্ধুরা, তোমরা যারা যে এইভাবে উনানে দুধ জাল দাও তারা তো অবশ্যই জানো, আর গ্যাসে যে দুধ জাল করলে কিন্তু অতটাও সর পড়ে না। আর এই যে ঠান্ডা চলে এসেছে, এখন কিন্তু মা যে ঘি তুলবে এই সর দিয়ে, আর কয়েকদিন পর থেকেই কিন্তু ঘি তোলা শুরু করে দেবে। আর আমার মেয়ে তো সর খেতে ভীষণ পছন্দ করে, আর সর খেতে তো সবারই ভালো লাগে, তাই না বলো? তো এদিকে যে এখন জাল করা হয়ে গেছে, উনানেই কিন্তু থাকবে দুধটা, খুব সুন্দর কিন্তু সর পড়ে যাবে। আর এই যে উনানের চারপাশটা কীরকম হয়ে গেছে, আবার এই যে বৃহস্পতিবারই কিন্তু এগুলো লেপা মোছা করতে হবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ।